হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Sabiha kitchen back to my channel. আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি কিছু পুঁই শাকের বিচি বা পুঁই শাকের ফল নিয়েছি। আজকে এটা আমি শুটকি মাছ দিয়ে রান্না করব। এখন আমি পুঁই শাকের এই বিচিটা একটু 2-3 মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কাটা মরিচ কাটা দিয়ে দিব। এখন এখানে আমি শুটকি মাছগুলো দিয়ে এখন ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, লবণ। এখানে শুধু ওই হলুদ লবণেই দিব, এখানে অন্য কোনো কিছু দিব না, জিরার গুঁড়া দিব না, দিলে শুটকি মাছটা বেশি খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিব সিদ্ধ করা পুঁই শাকের বিচি। বিচিটা সিদ্ধ করে নিয়েছি, এখন আর গন্ধ করবে না। পুঁই শাকের বিচির একটা গন্ধ থাকে, ওই জন্য আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ নাও করতে পারেন। দিয়ে দিব কেটে রাখা ছোটো আলু। এখন এটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর বাসায় আপনারা একবার হলেও পুঁই শাকের বিচি অথবা পুঁই শাকের ফলের এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে অনেক ভালো লাগে। রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন এর উপরে আমি কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। এটা দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। এই পুঁই শাকের ফলটা এভাবে রান্না করে খেলে অনেক ভালো লাগে, মুখে লেগে থাকার মতো। যে একবার খাবে সে বারবার খেতে চাবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এটা খেতে কতটা ভালো লাগে। এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে যারা সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ। যারা করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশেই থাকবেন। খোদা হাফেজ।